আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। একটি প্রাচীন কথা মনে পড়ে গেল, ছাল নাই কুত্তার বাঘা তার নাম।
বল
বলছিলাম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের কথা। তার একটি বক্তব্য আমার চোখে পড়লো, যেখানে দেখলাম যে সে আওয়ামী লীগ কর্মীকে একদম হুমকি দিচ্ছে।
থা
তার ওই হুমকি দেখে আমি মনে মনে কিছুক্ষণ হাসলাম আর মনে মনে ভাবলাম যে বিড়ালের হুঙ্কারে কি কোনোদিন বাঘ শিকার করা থেকে বিরত থাকে? তুই তো গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, সুদখোর ইউনূস রে তাই এদেশের মানুষ এখন তোয়াক্কা করতেছে না, আর তুমি তো কোহানে গণ অধিকার পরিষদের নাসেদ খান।
না
আওয়ামী লীগের বিদায় হয়ে গেছে। আওয়ামী লীগকে নিয়ে আমাদের আর খুব বেশি মাথা ব্যথার কারণ নাই।
এই বুঝি আওয়ামী লীগ ফিরে এলো, এমন ভাবনায় শুধু রাশেদ খানের মতো পুচকে নেতা নয়, সুদখোর ইউনূসের তাই রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আর রাশেদ খান তো কোহানার দুই পয়সার পাতি নেতা। এরই মধ্যে সুদখোর ইউনূস বুঝে গেছে যে ক্ষমতাবিহীন আওয়ামী লীগ ক্ষমতাসীন আওয়ামী লীগের থেকে একশো গুণ বেশি শক্তিশালী।
শেখ হাসিনার ফাঁদে পা দিয়ে রাজপথে নামার চেষ্টা করেন, কেউ কিন্তু পিঠের চামড়া আপনার আস্ত থাকবে না। তেরো তারিখে মাঠে নামার চেষ্টা করবেন না, মাঠে নামলে কেউ প্রাণ নিয়ে ঘরে ফিরতে পারবেন না।
ওরে আল্লাহ, আমি তো ভয় পাইছি। ইঁদুরে দেখি সিংহের গর্জন দিচ্ছে।
সে
ওরে নাসেদ, তোকে আমি বলি তুই শুনে রাখ, তেরো তারিখেই প্রমাণিত হবে যে আওয়ামী লীগের পিঠের চামড়া থাকে নাকি যারা আওয়ামী লীগের লকডাউন প্রতিহত করতে আসে তাদের পিঠের চামড়া থাকে। তুই কি মনে করেছিস এতদিন আওয়ামী লীগের উপর যত অত্যাচার জুলুম নিপীড়ন করেছিস তেরো তারিখেও ঠিক আগের মতোই করতে পারবি?
কে বি
তোরা হাতে লাঠি সোটা নিয়ে আসবি, অস্ত্র নিয়ে আসবি, আর আওয়ামী লীগ কি হাতে চুড়ি পরে আসবে? তোর কি তাই মনে হচ্ছে?
সে
বাংলাদেশে আওয়ামী লীগ কি জিনিসটা এখনো তোরা টের পাসনি, তবে এখন থেকে টের পাবি। অন্যদিকে আবার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তারও মাথা ব্যথা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের লকডাউনের এই ডাক দেখে। নুরুল হক নূর আওয়ামী লীগ কর্মীদের উদ্দেশ্যে কি কথা বললেন আসুন একটু বোঝার চেষ্টা করি।
নুখে
নূর বলেছে, পালিয়ে থাকা নেতাদের কথায় লাফালাফি করে লাভ নেই। আগামী পঞ্চাশ বছরে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেছেন, আওয়ামী লীগ এখন মরা লাশ।
নূর
আওয়ামী লীগের মরা লাশ কতটা শক্তিশালী, কতটা স্ট্রং সেটা আগামী তেরো তারিখেই প্রমাণিত হয়ে যাবে।
আশ
আমি যদিও ধরিনি নুরুলের কথা যে আওয়ামী লীগ এখন মরা লাশ, কিন্তু সেই মরা লাশ নিয়ে আপনাদের এত মাথা ব্যথা কিসের জন্য?
যাবে
মাথা ব্যথার একটাই কারণ যে মরা আওয়ামী লীগ জীবিত আওয়ামী লীগের থেকে কয়েক হাজার গুণ বেশি শক্তিশালী, সেটা আগামী তেরো তারিখে ঢাকা লকডাউনেই প্রমাণিত হয়ে যাবে।
জন্য।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, লকডাউনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। দখলদার ইউনূসের হাত থেকে দেশকে মুক্ত করতেই হবে।